যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। RG Kar কাণ্ড নিয়ে এবারে derby বাতিল হলো। kolkata derby কালকেরে হচ্ছে না, কারণ RG Kar কাণ্ড নিয়ে যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ স্বরূপ হিসেবে এই কলকাতা ডার্বিটাকে বাতিল হিসাবে ঘোষণা করেছে। এখন দেখা যাক ডুরান কাপের যে বাকি ম্যাচগুলো আছে, লিগের ম্যাচ সমেত সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল, ফাইনাল, এইগুলো যে খেলাগুলো বাকি আছে সেই খেলাটা কমপ্লিটলি হয় কি না, কারণ এই খেলাটা হওয়ার চান্স এই মুহূর্তে এখনও ডিসিশানে আসা যায়নি যে কলকাতাতে হবে না বাদবাকি খেলাটা অন্য কোনো জায়গায় যাবে। আমি একজন কলকাতাবাসী হিসেবে কলকাতায় খেলাগুলো হোক এটাই চাইবো, কারণ RG Kar কাণ্ডটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ইস্যু। কারণ RG Kar কাণ্ডে যেই জিনিসগুলো ঘটেছে তার প্রতিবাদ হওয়া দরকার এবং প্রত্যেকটা মানুষের উচিত এই প্রতিবাদটাকে সামিল হওয়া, কারণ খেলার মধ্যে থেকেই কিন্তু এই প্রতিবাদটা সমর্থকরা দেখাতো। সেটা হচ্ছে কালো আর্ম ব্যান্ড পরে হতে পারতো, বড় বড় ব্যানার বানিয়ে হতে পারতো, যে কোনোভাবে টিফো ব্যানার এইগুলোর সাহায্যে কিন্তু প্রতিবাদ করা যেত। সেই জায়গায় দাঁড়িয়ে খেলাটা না হওয়াতে প্রতিবাদ কিন্তু আরও চরমে উঠবে, কারণ প্রতিবাদ করার জন্যই মানুষ কিন্তু এটা প্রতিবাদ স্বরূপ হিসেবেই এই ম্যাচটাকে বাতিল করা হয়েছে। এখন বিষয় হচ্ছে টিকিট, টিকিটের যে বিক্রি হয়েছে সেই বিক্রির কিন্তু টাকা সমর্থকরা যারা টিকিট কিনেছে তারা কিন্তু পুরো টাকাই পেয়ে যাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে derby টা না হওয়ায়, derby টা না হওয়ার জন্য কিন্তু mohunbagan সরাসরি পরের রাউন্ডে কোয়ালিফাই করছে, কিন্তু eastbengal সাত পয়েন্ট নিয়ে সেকেন্ড প্লেস থাকার জন্য এখন কোয়ালিফাই দেখতে হবে যে সেকেন্ড প্লেসে eastbengal কোয়ালিফাই করতে পারে কি না। আমার ধারণা যে eastbengal গোল ডিফারেন্সের যেই পজিশানেই থাকুক না কেন সাত পয়েন্ট নিয়ে অবশ্যই সেকেন্ড রাউন্ড কোয়ালিফাই করে যাবে। এবারে দেখা যাক যদি eastbengal কোয়ালিফাই না করে তাহলে কিন্তু এইটা কিন্তু একটা eastbengal এর জন্য খুবই খারাপ খবর হবে। যাই হোক, এখানে কেউ হারা জেতাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এই যে একটা নিকৃষ্টতম ঘটনা ঘটেছে কলকাতার বুকে, আমরা কলকাতাবাসী হিসেবে যেমন গর্ব অনুভব করি তার থেকে বেশি আজকের কিন্তু নিজেদেরকে অপরাধী বলে মনে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ঘটনার প্রতিবাদটা সমর্থকরা এবং পুরো ডুরান কর্মকর্তা সমেত দুটো ক্লাব eastbengal mohunbagan করার যে সাহস দেখিয়েছে, সেই জন্য আমরা এদেরকে সম্মান জানাই আমাদের তরফ থেকে।
পরের রাউন্ডে তারা অবশ্যই যাক এবং পরের রাউন্ডে গিয়ে এই derby টা যেন আমরা দেখতে পাই, যেন ফাইনালে দুটো টিমই গেছে, সেইখানে গিয়ে ম্যাচটা হচ্ছে, এটাই আমরা বলবো। কিন্তু এই ঘটনার যে প্রতিবাদ হওয়া দরকার ছিল সেইটা হওয়াতে অত্যন্ত আমরা খুব বলবো যে খুশি, কারণ সমর্থকরা এই ঘটনার প্রতিবাদ করার জন্য কিন্তু রেডিই ছিল। তারা যদি মাঠে যেত, তারা নয় কালো ব্যান্ড পরে যেত, খেলোয়াড়রাও কালো ব্যান্ড পরে মাঠে নামতো এবং বিভিন্ন টিফো, বিভিন্ন তিরপল, ফ্লেক্সের মাধ্যমে কিন্তু আমরা প্রতিবাদ দেখাতো সমর্থকরা। RG Kar ঘটনার যে একটা নিকৃষ্টতম ঘটনা সেটার প্রতিবাদ করতো, সেটা আলটিমেটলি এই খেলাটা বাতিল হয়ে যাওয়ায় সমর্থকরা অবশ্যই যে টিকিটের দাম আছে সেই দামটা পেয়ে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখা যাক কি হয়, পরের ডুরান্ড কাপের খেলাগুলো কোথায় হয় সেটাই কিন্তু দেখার বিষয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।